গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Delight with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগ স্টার্ট করলাম। এখন ঘড়িতে বাজে ছটা পনেরো, পনেরো হয়ে গেছে কুড়ি। তো দেখো এখানে আমার পুজো হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুজো হয়ে গেছে। তা এখন যেহেতু পুজো হয়ে গেছে আমি জব টপ করবো, করে তারপরে আমি রেডি হবো। মেয়েরা এক এক করে স্নান করবে, উঠবে। আমরা ডট আটটা দশ পনেরোর মধ্যে বেরিয়ে যাব, এরকম চিন্তাভাবনা আছে। তো চলো ততক্ষণে সব কিছু রেডি হয়ে যাবে। আর সকালে ব্লগটা তোমাদের ঠাকুর দিয়ে, আর আমি নিজে সকালবেলা সাত সকালে ঘর দোর মুছে পুজো টুজো করে নিলাম। বাসনপত্র তো কালকে মেজেই রেখেছিলাম, যার ফলে সকালে ঘুম থেকে উঠেই দিদি বাসি কাপড় ছেড়ে চা করে দুজনে খেয়ে নিয়েছে। আর আমি ঘর দোর মুছে ঠাকুর পুজো করে নিলাম। ঠাকুর পুজোটা হয়ে গেল নিশ্চিন্ত। আর বাড়িতেও তাই করি, তোমরা সকলেই জানো কোথাও যেতে গেলে আমি আগে ভোরবেলা উঠে পুজো করে নিই। তো চারটে সাড়ে চারটের সময় উঠে আমার তো অনেক ঠাকুর, অনেক টাইম লাগে, পনেরোটা থালা গ্লাস মাজা, ঠাকুরকে খেতে দেওয়া, আর শনি মঙ্গলবার থাকলে তো আরোই দেরি হয়। তো যাই হোক, সমস্ত পুজো টুজো করেই যাই, এটা আমার অভ্যাস, এটা না করলে আমি শান্তি পাই না। তো ঠাকুরকে একটু বেশি করে খেতে দিই, চার দিন একটু ঠাকুর বসেই থাকবে, আর কিছু করার নেই। আর যাচ্ছি শান্তিনিকেতন, তো ড্রেস ফ্রেস পরে নেবো, নাইটিটা পরে আগে জব করে নিই, তারপরে রেডি হবো। রেডি হয়ে সব এখন করে দেবো, সাথে থাকো। তো বন্ধুরা রেডি হয়ে গেছি। আর এই দেখো সব মোবাইল ফোবাইল নিয়ে নিলাম, মোবাইল স্ট্যান্ড নিয়ে নিলাম। মানে কোথাও যেতে গেলে এত টুকটাক জিনিস একটা না একটা ভুলেই যায়, তো সেই সবগুলো রয়েছে। তো চলো সব মেয়ে মেয়েরা আমার রেডি, আর একটু তোমাদের দেখিয়ে দিই ঘুরিয়ে। চলো সকালবেলা মর্নিং জানিয়ে সবাইকে হাই করে দাও। ঈশানি এরম করছিস কেন সেজে গুজে থেকে ভিডিও তুললি? বড় মেয়ে, আমি তো সানগ্লাস পরে চোখে কিছুই দেখতে পাচ্ছি না। হ্যাঁ আমার জামাতে লিপস্টিকটা মুছে নি। আরে হাই করবি তো সাত সকালবেলা।
তোমার দিদি কি তাড়া।
তো চলো রেডি হয়ে গেছি। আর এখন এই এই লঞ্চে করে চ না রে, লঞ্চে করে গেলে তো ভালো।
এই তাড়াতাড়ি করবো না, এবার ঢোকা, এটা আমি ট্রলি বন্ধ করবো।
এত জিনিসপত্র নিয়ে তুমি তো আর কি, এগুলো পুরো ভোগ করবো, ঢুকিয়ে দেবো।
তুমি তো আর কি, মানে আমাকে তো আমার লাগেজ বইতেই হবে। তো চলো বন্ধুরা সব রেডি হয়ে গেছি, এবার আস্তে আস্তে বেরোই, যাই দেখি কিসে যাই কি করি সবটাই। আমার লঞ্চে করে যেতে খুব ইচ্ছা করছিল, কিন্তু এরা কি বলছে, প্রথমে বললো লঞ্চে করে যাব, তারপরে এখন আবার মত চেঞ্জ, উবের করছে না ও ওলা করছে জানি না, সিক্স সিটের করতে হবে কারণ আমরা ছজন আছি। তো চলো তোমাদের গিয়ে স্টেশনে দেখা হচ্ছে, কি যদি রাস্তায় করতে পারি ভিডিও তো রাস্তাতে তোমাদের সঙ্গে ভিডিও করে দেখিয়ে দেবো। তো চলো সাথে থাকো।
ঠিক আছে, কোথায়? না, কি হয়েছে? কি
তাড়াতাড়ি আয়, গাড়িতে বস।
মায়ের ম্যানিয়া হয়ে গেছে। কি লজেন্স আনতে দিলি
লজেন্স আনতে দিলাম।
তাহলে? তুই লজেন্স নিয়ে।
চুলটা ভালো যাচ্ছে।
তো চলো বন্ধুরা, আমরা দাঁড়িয়ে আছি উবের না OLA
six seater, seater Uber.
six Six সিটারের Uber বুক করা হয়েছে, তো এখানেই আসবে। তো চলো আসুক গাড়ি, তারপর দেখা করছি। তো আমরা গাড়িতে উঠে গেছি,
আমাকে তুলিস রে, আমার বইয়ের জন্য আমার তোলা হবে।
আমরা গাড়িতে উঠে গেছি আর এখন গাড়ি স্টার্ট করে দিয়ে দেবে এক্ষুনি। তো চলো সোজা হাওড়া।
বলে দিও বাবা, আমরা লঞ্চ ঘাটে যাচ্ছি না।
আপনাকেও একটু দেখিয়ে দিলাম,
হুম, দেখাবেন না।
তো আপনিও ক্যামেরার সামনে আসতে চান না?
ও এটা আজকে হবে না, না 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 না, তুমি এতে বেরিয়ে যাও, আর যদি হয় আমি তোমাকে জানিয়ে দেবো। আজকে বাজার খুব একটা ভালো না। ঠিক আছে।
বলবি তো স্যারকে।
স্যার ব্লক করছে,
তো সব ব্যাটালিয়ান এখনো আসেনি, সবাই একটু হাই করে দিন।
আপনাকে আপনি দেখতে পাবেন।
হাই
হাই।
হাই, সবাই একটু হাই হাই।
ঠিক আছে। তো আমরা চলে এসেছি হাওড়া। সবাই এখনো মোটামুটি আরো দু তিনজন বাকি আছে, আসেনি। তারা আসলে তারপরে একসঙ্গে সব যাবো। আর দশটায় ট্রেন, এখন আমরা এখানে নটা দশ, আমরা নটার সময় পৌঁছে গেছি, ঠিক আছে। এত আওয়াজ আপনাদের কথা শুনতে পারা যাচ্ছে না। তো এখানে যেটা বলার আছে সেটা হচ্ছে তোমার হাওড়াতে পৌঁছে গেছি নটা বাজে, নটা নটা পাঁচেই আমরা পৌঁছে গেছি। এখন অনেকে আসেনি, অনেকে এসে গেছে। এই যে আমাদের ব্যাটালিয়ান সব দাঁড়িয়ে আছে। তো চলো, সারাদিন জার্নি, সারাদিন জার্নি বলতে সারা দু তিন ঘন্টা জার্নি, আর তারপরে সারাদিন তোমাদের সঙ্গে ব্লগে আছি, তোমরা দেখতে থাকো, পাশে থাকো।
মাঝখানে চার নম্বর যখন দাঁড়াবে চতুর্থ তখন হাঁটতে হবে, আর ওখানেই সে আবার উল্টো দিকে ব্যাক হবে।
এ ভা, বেচারা বসতে পারিনি রে ও। তুই কার ওপর বসেছিস?
এটা কি
ও বেচারাটা দাঁড়িয়ে গেছে, ও খাবে না, বসছে নাকি করবো?
আরে বসলে হচ্ছে না। দেখছো না জায়গায় আমি তো তাহলে বলে বসবো।
হ্যাঁ
এটা
বর্ণালী, হ্যাঁ স্যালাডটা খেয়ে নিতে হবে।
তুই সরে যাই,
আমাকে দিলে লাভ নেই, খুলে দিতে হবে। ওকে খাইয়ে দে, ওকে খাইয়ে দে, নিশাকে দিয়ে দে, খাইয়ে দে।
একটু পরে, একটু পরে আমি খেয়ে নিই।
চিকেন স্যান্ডউইচ তুমি নিশাটা নাও, নিশাটা নাও, নিশাটা নাও।
আচ্ছা নিশাটা আমাকে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নিশাটা, হ্যাঁ তাহলে তুমি দুটো ধরো, দুটো ধরো,
ও ধরবে না, নিশাকে দে।
একটু ধরো না মা হাতে, একটু শিখে রাখ।
তোর বাবারটা তুই খাবি।
আরে বালুরাইয়াতে সলসলায়া রে আজ কইরা দিয়া, আজ কইরা দিয়া, আজ কইরা দিয়া, আজ কইরা দিয়া। না লড়ে না,
চেয়ারে চেয়ার মিল থাকলে ওকে মুখের সামনে জোগাড় দিতে হতো।
না না, একটা রোগা টাকা
জলটা খাবে, গ্লাসে জল দিতে হবে, জলটা।
যখন হয়ে গেছে।
গলা শোনা যাচ্ছে না। তোদের গান চেপে যাবে এবার। হ্যাঁ দেখি শশাটা দেখা, দেখি তেতো কিনা, দেখি তেতো কিনা। নুন ছাড়া, নুন ছাড়া তেতো তেতো দে। ভালো লাগছে। দে মা, মুখাটা দিলে নুন দে দে। নুন নুন। আমরা এসে গেছি শান্তিনিকেতন, খুব তাড়াতাড়ি এসেছি। এই দাদা আমার লাগেজটা নিয়ে না, আর চলো ইউটিউবটা সাবস্ক্রাইব করে দিবি, তাহলে শান্তিনিকেতনের ট্যুরটা দেখতে পারবি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একবারই করবি, আর করবি না, জানিস তো।
হ্যাঁ হ্যাঁ।
তো চলো এসে গেছি। আর আমার লাগেজ রয়েছে ওইখানে পিছনে, ওই দাদার কাছে, ওনার ক্যারি করতে বলছে, সুবিধা হচ্ছে, ট্রলির ওপর চাপিয়ে নিয়ে যাচ্ছে, তো সে কারণে
এই কোন দিকে বেরোতে হয়?
তো সবাই মিলে চলে এসেছি। আর দেখো এত সুন্দর ট্রেনটা এসেছে, আর আমরা সেরকম জার্নি লাগলো না, একটু কোথাও দাঁড়াইনি, এক জায়গায় দু মিনিটের জন্য দাঁড়িয়েছিল, আর কোনো জায়গায় সেরকম দাঁড়াইনি। এক দু জায়গায় দু মিনিট করে দাঁড়িয়েছিল, কোনো জায়গায় দাঁড়াইনি। খুব ভালো করে এসেছি আমরা সবাই। এই যে আমাদের ব্যাগ।
এখানে একটু সেলফি তুলে
সবার রোদ্দুর পোয়ানো হয়ে গেলে গো।
ছবি তুলে নেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই
ওটু ওটু
করেছে ভাই এসকেলেটার।
বিজু দাঁড়া ওখানে।
ওরা এখনো আসেনি, আমরা তো এসে গেছি। ওরা ভিড় বলে এখনো ওঠেইনি। এক্সকেলেটারটা এখন এতক্ষণ অবধি বন্ধ ছিল। তো আমি তো আগে আগে নেমে এসেছি আর এখানে এসে বসে আছি, ওরা এখনো আসেনি। আসলে সব একসঙ্গে যাবো। জানি না পথ হারিয়ে গেলাম কি না, আর নামুক তারপরে দেখি। তো চলো পরে আসছি। বাড়াবাড়ি হয়ে যাচ্ছে সব বিষয়। চলো টোটোতে উঠে গেছি। চুপ করো। এই হচ্ছে লজ। এই যে বন্ধুরা, এটা আমাদের রুম। এই যে চলো একটু দেখিয়ে দিই ঘুরে ঘুরে। একটা বাথরুম, এটা আমাদের বাচ্চাদের রুম,
আপনার বাচ্চা কি আমাদের সঙ্গে থাকবে? আপনার বাচ্চা,
তুমি এর উপরে হাতের উপরে ভেঙে দিও,
এটাকে আমি যে কি যত্নে নিয়ে এসেছি, ওর মতো যত্ন করে আমরা আনতেই পারতাম না।
এইখানটায় রেখে দিও।
এটা ওদের ঘর।
এসেছি আমি, বিক্রি করে ও যখন ঘুমা
শুধু এ হাত দেবে আর এ হাত এই আর এ হাত দেবে,
আচ্ছা তাহলে দেখাই ছাদটা।
শুধু এই আর এ হাত, ও একে হাত।
ওখানে রাখতে বললো।
চলো, ওদের ঘরটা না খুব সুন্দর।
আমি আমি কি যে ক্ষতি করেছি আমি জানি না।
এই একটা ছাদ না, এই একটা ছাদ।
বাচ্চাগুলো ডেকে নিয়ে এলো, বললো চলো আমাদের ঘরটা সেরা সেরা ঘর পড়েছে। যাক, ওদের জন্যই তো আসা, ওদের জন্যই আনন্দ। ছাদটা না রাতেরবেলা খুব ভাল লাগবে। এই দেখো রাস্তা নিচে রোদ্দুর আছে। এই দেখো, চলো সামনেটাও দেখিয়ে দিই তোমাদের। জানি না ভিডিওটা কত বড় হবে। এই রাস্তা দিয়ে আমরা এসেছি, সামনে একটা মন্দির, এইটা আছে গেস্ট হাউসের ভিতরটা, মানে বাইরেটা, সরি। চলো আমরা এখন ঘরের মধ্যে সবাই যে যার ঘরে ঢুকে গেছে, প্রবেশ করে গেছে, আর আমরা যে যার মতো এখানে বসে আছি। হাত মুখ ধুয়ে নিয়েছি, তারপরে ধুয়ে এবারে, হ্যাঁ
এই আমার আসছে না তো, আমি শুয়ে আছি।
না না আপনাকে আসছে, এবার হাত মুখ ধুয়ে নিয়েছি, নিয়ে এবারে যাব খেতে। তারপরে আমরা ওখানে এখন অনেক জায়গায় ঘুরবো আর তার সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করবো। জানি না ভিডিওটা কত বড় হবে, তো দেখতে থাকুন আর সাথে থাকুন, পাশে থাকুন। সারাদিন মানে আজকে যতক্ষণ অবধি ঘুমাবো মানে ঘুরবো ততক্ষণ অবধি, রাত অবধি আপনাদের সঙ্গে আছি। চলুন সব খেতে বসছি।
আমি ওটা ইয়ে করে দেবো।
চলুন
একসাথে বসে পড়।
এই দিদি আমরা চলুন ওদিকটা চলুন। হ্যাঁ বসে পড়ুন, বসে পড়ুন। এই দিদি চলো চলো এদিকে চলো, এখানে বসে পড়ুন।
আমার জায়গা নেই।
না না, এটা এখানে আছে স্যার, এখানে।
ওই তো ওখানে জায়গা আছে, বসে পড়ুন। এই তো এখানে জায়গা আছে। ও ওনার
আরে না, একদম আরে আমি মজা করছি, আমি মজা করছি।
বন্ধুরা দেখুন এখানে সব
আচ্ছা বাচ্চারা শুরু করছি নাকি?
বাবাই, এঁচোড় ফেচোড় না খেলে এখানে ট্রান্সফার।
না না, আগে সবাই
তোমার
এঁচোড় হয়েছে, এঁচোড় না খেলে ট্রান্সফার।
ও বমি হয়ে যাবে এখানে না খেলে।
আমার
একশো আশি টাকা উঠে লাভ হয়ে যাবে।
বাকিগুলো
এই আমাদের বেগুনি দেয়নি তো।
দেবে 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 দেবে, বেগুনি ভাজছে ভাজছে ভাজছে, গরম গরম পাবে তোমরা।
বেগুনি ভাজছে, বেগুনি ভাজছে,
আমরা একটু নরম পেলাম, তোমরা গরম পাবে।
দারুণ দারুণ।
এই যে আমরা খাচ্ছি, এদেরকে খাবার দেওয়া হবে না, ওদেরকে না খাবার দিয়ে আমরা খাচ্ছি।
তো বসে গেছি খেতে। আর এই দেখো এরা এখনো খাবার পাইনি।
নামিয়ে দেন, নামিয়ে দেন, বাটি বাটি নামিয়ে দেন।
চলো
বেগুনিটা চলো ওঠো না, একটু তুলে দিই। তোমার একটা পেঁচিয়ে আছে।
নাবা, নাবি দেবো?
সেটা গেলেই তো পড়বে, আর এগিয়ে গেলে পড়বে না।
ভাত কি মেখে দেবো?
পেঁয়াজ পেঁয়াজ নেবে? পেঁয়াজ নাও না,
ও মাসিমা, এই মাসি
এই নুন আছে রে,
এখানে পেঁয়াজ আছে। এই তো নুন, আমাকে একটা পেঁয়াজ
আলু ভাজা একা খেতে পারলে
এ দিয়ে দিন তো ওখানে সাইডে ঘি আছে, আগে ঘি দিয়ে খা।
দিয়ে ভাতটা পরে পেঁয়াজ দিয়ে।
নুন নুন একটু নুন নুন ওই ওখানে।
এই তো নুন, দাঁড়া দিচ্ছে।
আচ্ছা ব্যাগটা সরা, ব্যাগটা সরা।
হ্যালো, না আমি এখন দুদিন একটু বাইরে আছি। হ্যাঁ বলুন বলুন।
চলো,
না আমি তো বাইরে আছি, আমি ওখানে দিতে পারবো। একটু বলে দিয়েছেন, উনি পাঠিয়ে দেবেন।
এই বেগুনি দাও।
লঙ্কা পাওয়া যাবে?
লঙ্কা দাও তো মাসি। রান্না চমৎকার। ভাত তো গরমই আছে।
না, আমার হাত পুরো ঠান্ডা, ভাত ঠান্ডা, তরকারিগুলো গরম করেছে।
ভাত গরম নেই বেড়া।
ভাই
লঙ্কা
বলো, আলু ভাজা বলে দুবার দ্বিতীয়বার দিলে কুড়ি টাকা পড়বে।
বেগুনি পাঁচ টাকা।
এঁচোড় ভালো মানে এঁচোড় পাকালে এঁচোড় করে মাংস না তো কিছুই না, অথচ মাংসের মতন অভিনয় করে, এই জন্য সহ্য করতে পারি না। হ্যাঁ, ওটা মাংস না কিছুই না।
খুব ভালো কথা বলেছে।
আর আর শুনুন, পৃথিবীর শ্রেষ্ঠ রাঁধুনি যদি এঁচোড় হবে না, লোকে বলে না অনুপম,
আমার আছে মাছ,
খাবার।
বাবা কিন্তু সত্যি খুব ভালো।
এখানে দুটো আছে না? আমরা দুটো আছে না মাছ?
বাবাই ভাত লাগলে নিয়ে নিবি, এই বাবাই ভাত লাগলে নিয়ে নেবে।
আমার আছে না?
কুমিরের টাকা
দিয়ে টাকা লক্ষ্মী ভান্ডারে চলে গেল।
পোস্ত ভালো হয়, পোস্ত নামে মাত্র।
আমার এসব কি
আমার ভালো লাগছে কাঁসার থালা বাটি গ্লাস হয়ে।
আমাদের বিয়ের টাকা চলে যাচ্ছে, সবাই জানে আমাদের বিয়ে পাই না সব লাগে, বা আমাদের বিয়ের টাকাটা
কি গো একটু এসে দাও তো, একটু আলু দেখে দাও,
হ্যাঁ, কোথায় ডিম আছে? ডিম আমার ডিম আছে, বাবু ডিম আছে না?
একটু আলু। ডিম আছে ওইদিকে, ওইদিকে নিয়েছিস?
এখানে একটা।
ঠিক আছে,
ইংরেজ আছে না, ইংরেজ আপনাদের খুব ভালো আপনি গোস্ত খেলেন
ও ডাল দিয়ে খেয়ে নেবে। বলিস না,
মাঝে একটা ভাত খাও, ডিম দিয়ে তো ভাতটা চকরা থাকে। হ্যাঁ, এই অনুষ্ঠানে খাওয়া এটাই ভালো।
খাও না, তোদের ওই জন্য বললাম একটাই ডিম নেই।
ডিয়ার পার্কের সিএসকে হোটেলে হতো, ওখানে আমি আমার বন্ধু সবাই কথা মিলন দেখে আর ওই গতকাল কি খেলেন বলছি কি আপনার রান্না বান্না ভালো, গতকালই বললেন যে আলু ভাজা, মানে এমনি সব ডাল আলু ভাজা আছে, কোনো স্বাদ নেই, কোনো অভ্যাস নেই না।
খাও না, কেউ খেলে দেখ।
বন্ধু যা কাল খেয়েছে ওটা আজকে আর পাচ্ছি না। আবার সৌম্য বলি নাই দিতে সব বলে কেন কি বলছে কি আর বলবো, এখন তো দিদি পারে এখানেই থাক, তবে কালকে বাস বাস। আপনার কিছু দিলেন না? চাটনি নেবো?
চাটনি খাবে?
মাছের গ্রেভিটা দেখে জানি।
হ্যাপির ভুল খবরে আমি দেখেছি হ্যাপি ছিল ভিভিয়ান রিচার্ড, আর আমি নিজেও কিন্তু কোনো জন্ম, তবে আমি ভিভিয়ান রিচার্ড না হলেও আমি ধরুন বীরেন্দ্র সেহবাগ বা আলভিন চলুন আমার সঙ্গে খুব ভালো। তাহলে আমাকেও নেমন্তন্ন বাড়ি একটু ভয় পেতে, আর একে তো হয় না, একে মানে ওকে নেমন্তন্ন করেছিস মানে একটা তোপচের বাস থাকতো।
না, আমি নেমন্তন্ন বাড়িতে একটা হচ্ছে বন্ধু বান্ধবের গ্যাং থাকলে আলাদা কথা, আদারওয়াইজ আমি কখনো রকম পাই না।
হ্যাঁ,
আর ভুল থেকে।
ও তুই তুই অল টাইম অ্যাটাকিং ছিলিস।